হ্যাঁ, আরে আমি যদি শপিং মল না নিতে পারি তাহলে পরে কেউ নিতে দেবো না।
এগুলো বাদ দে বাবা।
আল্লাহ ছাড়া আমার কেউ মারতে পারবো না। মা, মা শোনো, আমি তাহলে গেলাম, ঠিক আছে? তুমি থাকো।
বাবারে আমি কইছিলাম কি, তুই এগুলা ছাইরা দে বাবা।
মা, এগুলো ছাড়লে খামো কি? আমার ব্যবসায়ী তো এটার মধ্যে।
দেখ বাবা, তুই যে এরকম করস আমি সারাক্ষণ চিন্তার মধ্যে থাকি। এ দলে ও দলে তোরা মারামারি করস, কখন কি এটা খুন খারাপই হয়, মইরা থাকবো রাস্তাঘাটে। আমার তো এগুলো ভাল লাগে না রে বাবা, কত কাজ কাম আছে, এগুলো বাদ দে বাবা।
দেখো মা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ ছাড়া আমার কেউ মারতে পারবো না। আমার নিয়ে ভাইবো না, আমি ভালো আছি।
দেখ বাবা, তুই যতই কর তারপর তোর এনে আমার চিন্তা হয়, কারণ তোরে শাসন করার মতো তো কেউ নাই আমি ছাড়া। তোর বাবা যদি পয়সা থাকতো সে শাসন করতো।
তোর মা, তুমি শুধু শুধু কথা কও, ফের ভালো লাগে না, সরো।
না, এই পোলাটা তো আমি বুঝাইতেই পারি না। হ্যাঁ, আমার হয়েছে পুরা কপাল। আজকে যদি বাপটা পয়সা থাকতো সে ওরা বুঝাইতো, শাসন করতো, কিন্তু আমি তো মা, আমি তো বেশি শাসন করলে বাবার কাছে খারাপ হয়ে যাবো। আল্লাহ, তুমি আমার পোলাটা খেয়াল রেখো, ওর জন্য কোনো ক্ষতি না হয়। আর যত তাড়াতাড়ি পারো আমার পোলাটার ওই রাস্তা থেকে ফিরাই নিয়ে আয়ো আল্লাহ, ফিরাই নিয়ে আয়ো।
ওই শপিং মলটা আমাদের দখলে, আর ওই শপিং মলে যদি কেউ ঢুকে তাহলে ওই জায়গায় রক্তের বন্যা বইবে। ঠিক আছে, রাখি। ওকে।
ম্যাডাম সর্বনাশ হয়ে গেছে ম্যাডাম।
কি ব্যাপার, হাঁপাচ্ছিস কেন?
ম্যাডাম ওই দিহানের দলেরা আমাকে দাওয়া দিছে।
বেকুব, তোকে ওরা ধাওয়া দিয়েছে আর তুই চোরের মতো পালিয়ে এসেছিস সেই জায়গায়, আবার গর্ব করে অনেক বড় মুখ নিয়ে আমাকে বলছিস না? স্টুপিড যেন কোথাকার। শোন, বাঘের মতো বাঁচতে হবে আমাদের, ওদের দেখে বিড়ালের মতো পালিয়ে আসলে হবে না। কাকা, আমাদের সবকিছু রেডি আছে?
হ্যাঁ মামনি, আমাদের সব কিছু রেডি। মুহূর্তের মধ্যেই আমরা সব কিছু শেষ করে দেব।
ঠিক আছে, আজ হবে ওদের সাথে আমাদের ধাওয়া পাল্টা ধাওয়া।
হ্যাঁ, আরে আমি যদি শপিং মল না নিতে পারি তাহলে পরীকেও নিতে দেবো না, পরীকে একদম আকাশে উড়িয়ে দিব। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমি আপনার সাথে এই ব্যাপার নিয়ে পরে কথা বলবো নি, তবে আপনি শুধু এই কথাটা মাথায় রেখেন। হুম ঠিক আছে।
ও জান, আমি বলি কি, ওই পরীকে তুমি একদম শেষ করে দাও।
ওয়েট ডার্লিং ওয়েট, ওকে শেষ করব আস্তে আস্তে ধীরে ধীরে, একেবারে শেষ করে দিলে ও কষ্টটা বুঝতে পারবে না, তাই আমি চাই ওকে তিলে তিলে শেষ করে দিতে।
জান, আমরা কি ওই শপিং মলটা দখল করতে পারবো?
তুমি বুঝতেছো না কেন? আমি যে জায়গায় আছি সেই জায়গায় পরে ওই শপিং মলটা দখল করতে পারি না কেন?
ছাগলের মতো হাবাস কেন? বসের সাথে কথা বল।
বস সর্বনাশ হয়ে গেছে, ওই পরীর দল আমাকে ধাওয়া করছে, আর আমাকে কিছু পোলা বানাছিল ওকে মাইরে ফেলাইছে। আমি শুধু কোনো মতন জানিয়ে পাইছি।
বুঝতে পারছি, ওই পরীর এত বড় সাহস, ও আমার দলের মানুষকে মেরে ফেলাইছে। দাদু
হুকুম করো, একবারে জবাই দিয়ে হারলাম একবারে।
এইবার হো আমার পরীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া খেলা।
ভাবি, ভাবি, ভাবি আছেন? ভাবি?
আরে ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই। তা ভাই হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে?
কি ভান বলি ভাবি, আমি সেদিন ঢাকা গিয়েছিলাম, আসার পথে দেখি দুই গ্রুপের প্রচন্ড মারামারি। ভালো করে তাকিয়ে দেখি দিহান সেখানে একটা লোকের এমন ভাবে গলার মধ্যে ছুরি দিয়ে ফেস দিল, লোকটা মাটিতে পড়ে দাফড়াইতে দাফড়াইতে মারা গেল। ইস, আমি তিন দিন আর ভাত খেতে পারি নাই। ভাবি, ওকে এই পথ থেকে ফিরে আনেন, তা নাহলে এই সন্ত্রাসীর হাতেই ওর মৃত্যু হতে পারে।
আমি কি করবো ভাই কন, আপনি তো জানেন ওর বাপ বাইসা নাই। ওর বাপ যদি বাইসা থাকতো তাহলে সেই ওরা শাসন করতো। আমি তো ওরা অনেক বুঝাই, ও তো আমার বুঝ মানে না।
ভাবি, ওকে এই পথ থেকে ফিরে আনেন, তা না হলে হয়তো পুলিশে ধরে ওকে ফাঁসিও দিতে পারে, অথবা সন্ত্রাসীর হাতে ওর মৃত্যু হতে পারে। ভাবি, আমি আসি। ভাবি আসি।
এটা কি হইতেছে আল্লাহ, তুমি আমার পোলাটার এই পথ থেকে ফিরে আনো আল্লাহ। ওরে তুমি নেক দান করো। আমার একটা মাত্র পোলা, ওর যদি কিছু হয়ে যায় আমি কারে নিয়ে বাঁচবো? তুমি আমার পোলাটা খেয়াল রেখো আল্লাহ, ওরে তুমি ভালো পথে আনো।
ম্যাডাম ওই তো ওরা আইতেছে।
হ্যাঁ, গুলি কর।
গুলি গুলি।
হ্যাঁ হ্যাঁ এই সাগর, ওর তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা। হ্যাঁ
হুমায়ুন।
দাদু তুমি ঠিক আছো তো?
তুমি খালি হুকুম করো, আমি জবাই দিয়ে হালাম।
দাদু, হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু, হ্যাঁ
দাদু, আমি জবাই দিতে পারলাম না।
দাদু, দাদু, হ্যাঁ ওই এই তুই অনেক জ্বালাইছস, একদম নড়বি না, নাহলে একদম টিকার চাইবা দিমু।
এই দিহান শোন, তুই যদি বাঘ হস আমি হলাম কে বাঘিনী, আর এক বনে দুই বাঘ থাকতে হয় না। Good bye Dihan.
ও ও ও।